নজর রাখবো পরবর্তী সংবাদে। পুলিশকে এক প্রকার বুড়ো আঙুল দেখিয়ে রীতিমতো ধর্মনগরে চলছে ব্যাপক চুরি এবং যে ছবি ধরা পড়েছে যে ধর্মনগরের পৃথক দুটি বাড়িতে চুরির ঘটনা, আবারও পুলিশ সুপার এবং মহকুমা পুলিশ আধিকারিককে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে এই নিশি কুটুম্বের দল। আবারও উত্তর tripura জেলার police super I P S Abinash Roy এবং ধর্মনগর মহকুমা পুলিশ আধিকারিক বি জারিন পুইয়াকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে একই রাতে দুটি বাড়িতে পৃথক পৃথক ভাবে হাত সাফাই করেছে চোরের দল। কি রয়েছে বক্তব্য শুনুন।
খবর পাইলাম যে ফতেপুর এরিয়াতে চুরি হয়েছে। তো অ্যাকর্ডিংলি আমরা আইলাম। একটা বাড়িতে চুরি হয়েছিল, চঞ্চলা তালুকদারের বাড়িতে। বাড়িতে বাড়ি খালি আসিল, লোকজন আসিল না। ওখান থেকে দশ হাজার টাকা, কিছু স্বর্ণের জিনিস ওইগুলা নিয়ে গেছে চোরের দল। এবং আরেকটা বাড়ি চুরি হয়েছে রূপক দেবনাথের বাড়িতে, তালা ভাঙছে, দশ হাজার, এখানেও দশ হাজার টাকা এবং কিছু রূপার জিনিস আনুমানিক ছয় ভরির মতন নিয়ে গেছে। তো আমরা।
আপনারা শুনলেন তাদের বক্তব্য এবং সেক্ষেত্রে অভিযোগ উঠছে নিরাপত্তা ব্যবস্থা এক প্রকার তলিয়ে পড়েছে এবং তারই মধ্যে স্থানীয় জনগণ যে অভিযোগ তুলছে পুলিশ সুপার মহকুমা পুলিশ আধিকারিকের দায়িত্ব নিয়ে, এবং আগামী দিনে দেখার বিষয় যে এই যে চুরির ঘটনায় কতটুকু টনক নড়ে পুলিশ প্রশাসনের। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।